রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের হাদিসে বললেন যে হজ তোমাদের উপর ফরজ করা হয়েছে, সুতরাং হজ তোমরা আদায় করো। সম্মানিত উপস্থিতি, এখন কখন হজ আমরা আদায় করব? প্রথম কথা, হজ আমরা কখন আদায় করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইবনে আব্বাস থেকে হাদিসটি বর্ণিত, ইবনে মাজার দুই হাজার আটশো তিরাশি নম্বর হাদিস, মান আরাদা ফালিয়াতাআজ্জাল ফাইন্নাহু কাদ ইয়ামরিদুল মারদা ওয়া তাদুল্লুদ দাল্লা ওয়া তা'রুদুল হাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হজ করার ইচ্ছা যদি কেউ করে তাহলে আর দেরি করার সুযোগ নাই, দ্রুত করতে হবে। কেন দ্রুত করতে হবে সে কথাও এই হাদিসে বর্ণনা করা হয়েছে। উনি বলছেন যে ফাইন্নাহু কাদ ইয়ামরিদু, অনেক সময় সুস্থতা আছে এবারে, কিছুদিন পরে অসুস্থ হয়ে পড়ল, হতে পারে না পারে না, হতে পারে। এই জন্য আল্লাহ রাসূল বলে দিয়েছেন কাদ ইয়ামরিদু, সে অসুস্থ হয়ে যেতে পারে। আবার অতাদাল্লা দল্লা, আবার অর্থ সম্পদ এখন আছে, কিছুদিন পরে এই অর্থ সম্পদ নাও থাকতে পারে। সুতরাং আর একটা কারণ বলেছেন তারিদুল হাজা, অথবা তোমার এমন কিছু প্রয়োজন হবে, অর্থ সম্পদ আছে কিন্তু তুমি সেই প্রয়োজনটা হয়তো বড় ধরনের অসুস্থ হয়ে গেছে অথবা অন্য কোনো কাজ এসে গেছে, সেই সম্পদটা সেখানে ব্যয় হয়ে চলে গেল। এই জন্য হজ ফরজ হওয়ার সাথে সাথে হজ আদায় করে নিতে হবে। এখানে একটা ছোট্ট মাসআলা বলে দেওয়া দরকার আপনাদের জ্ঞাতার্থে, সেটি হলো যে মনে করেন, সাপোজ ধরছি, আপনাদেরকে উদাহরণ দেওয়ার জন্য বলছি, এটি দুই হাজার পঁচিশ সাল চলতেছে, দুই হাজার ছাব্বিশ সালে কারো যোগ্যতা হয়ে গেল যে সে হজে যাবেন, তার শারীরিক সুস্থতা আছে, টাকা পয়সা আছে, কিন্তু উনি যদি মনে করেন যে ঠিক আছে আমি দুই বছর পরে যাব, দুই বছর পরে যদি হজ করেন উনি, হজ করতে পারেন যদি উনি, তাহলে ওনার হজের ফরজিয়াত আদায় হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মাসআলা হচ্ছে, যদি উনি ছাব্বিশ সালে যাওয়ার যোগ্যতা ছিল, ছাব্বিশে গেলেন না, সাতাশে গেলেন না, অথবা তারপরে ওনার সম্পদ এই তিন কারণ যেটি হাদিসে বর্ণনা করা হয়েছে, অসুস্থ অথবা টাকা পয়সা নষ্ট হয়ে যাওয়া অথবা শেষ হয়ে যাওয়া, এরকম যদি হয়ে যায়, এরপরে উনি আর সুস্থতাও ফিরে আসতেছেন না, টাকা পয়সাও তার নাই, এখন তার কি হবে? মাসআলা হচ্ছে যে এই ব্যক্তির উপরে হজ এর যে ফরজ, সেই ফরজটা থেকে যাবে, উনি গরিব হয়ে গেলেও, অর্থ সম্পদ নষ্ট হয়ে গেলেও, এবং উনি যদি আর না যেতে পারেন তাও। প্রশ্ন হতে পারে কেন? এই জন্য যে ওনার ছাব্বিশ সালে সুস্থতা ছিল, টাকা পয়সা ছিল, অর্থ ছিল, যাওয়ার পরিবেশ ছিল, কিন্তু যান নাই। এই জন্য তার উপরে যে ফরজ হয়েছিল হজটা, এই ফরজটা যদি উনি পরবর্তীতে আদায় করতে পারতেন তাহলে কোনো সমস্যা ছিল না, আদায় হয়ে যাবে। এটার ব্যাপারে মাসআলা আছে।
কিন্তু যেহেতু উনি আর পারছেন না, সেই ক্ষেত্রে ওনার উপরে যে ফরজ হজটা ছিল এই হজটা আর সাকেত হবে না, এই ফরজিয়াত তার উপরে থেকে যাবে, যেহেতু সব কিছু থাকার পরেও উনি সেই সুযোগটা কাজে লাগান নাই। আমি কি বুঝতে পারলাম? এই জায়গায় কিন্তু অনেকে ভুল করে থাকেন যে আমি তো এখন আর পারছি না, আমার উপর তার ফরজ নয়, কিন্তু ফরজ তো আপনার উপর ছিল, আপনি তখন গুরুত্ব দেন নাই। এই জায়গাটা আমাদের একটু ক্লিয়ার থাকা দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।